আদিবাসীদের বনবাসী বলছেন, আর বনাঞ্চলের অধিকার, বনাঞ্চলের অধিকার সংক্রান্ত আইন, সেই আইন বামপন্থীদের জন্য ইউপিএ এক সরকারের সময় পাস হয়েছিল। আর আপনারা bjp আরএসএস, আপনারা দ্রৌপদী মুর্মুকে ব্যবহার করেন, আপনারা দ্রৌপদী মুর্মুর নাম ব্যবহার করে বলেন আদিবাসী, আদিবাসীকে আমরা সম্মান দিয়েছি, দেখো আদিবাসী না বলেন বনবাসী, তাদেরকে সম্মান দিয়েছেন। আর অন্যদিকে অন্যদিকে জল, জমি, জঙ্গলের অধিকার সমস্ত আদিবাসী মানুষের কাছ থেকে আপনারা কেড়ে নিচ্ছেন, আপনারা কেড়ে নিচ্ছেন আর বলছেন যে আপনারা আদিবাসী মানুষের অধিকার দিচ্ছেন। তাহলে কেন কেন দ্রৌপদী মুর্মুকে যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো, যখন সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন হলো, নতুন সংসদ ভবনের উদ্বোধন হলো, আমার রাষ্ট্র তো রাজ্যসভা লোকসভা এই উভয় নিয়ে তো আমার সংসদ গঠিত, তাহলে লোকসভার নেতা আপনি প্রধানমন্ত্রী, তাহলে যখন সংসদ ভবনের উদ্বোধন হলো তাহলে কেন রাষ্ট্রপতিকে ডাকলেন না? কারণ তখন আপনাদের মনে হয়েছে মনুবাদের ওই কথা যে যারা যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় কাকে, যজ্ঞের উচ্ছিষ্ট দেয়া যায় মনুবাদ বলেছে নারী, শূদ্র আর কুকুরকে। তখন তো শূদ্র draupadi murmu, তাই দ্রৌপদী মুর্মুর যজ্ঞ করার অধিকার নেই, দ্রৌপদী মুর্মুর যজ্ঞর সামনে থাকার অধিকার নেই। আর আপনি ধর্ম নিরপেক্ষতাকে খান খান করে দিয়ে সাধুদের ডেকে নিয়ে এসে সেন্ট্রাল ভিস্তা হলের উদ্বোধন করছেন, অথচ দ্রৌপদী মুর্মুকে আপনি জায়গা দেননি। আপনারা মেয়েদের ভালো করবেন, মেয়েদের জন্য আপনারা কথা বলবেন, ভোট ব্যাংক মেয়েরা, মেয়েদের জন্য আজকে প্রজেক্ট, আজকে প্রকল্প কি হয়েছে বেটি বাঁচাও বেটি পড়াওয়ের? আপনাদের তো ফ্ল্যাগশিপ প্রজেক্ট ছিল বেটি বাঁচাও বেটি পড়াও, কি হয়েছে সেই ফ্ল্যাগশিপ প্রজেক্টের জবাব দিন। প্রতিবার প্রতি বছর, বছরের পর বছর বারে বারে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন, বারে বারে বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। শুধু তাই না, মেয়েদের জন্য, গরিব মানুষের জন্য, মেয়েদের জন্য, মায়েদের জন্য খুব বেশি গুরুত্বপূর্ণ প্রকল্প আইসিডিএস। আর সেই আইসিডিএস, সেই আইসিডিএস এর কর্মীদের গোটা দেশ জুড়ে এত দাবি, গোটা দেশ জুড়ে এত কথা, কিন্তু এই আইসিডিএস প্রকল্পের জন্য দাবি তো মেটানি না, বরং তিনশো কোটি টাকার বরাদ্দ কমিয়ে দিচ্ছেন। আর দিদি ভাই কি বলছেন, এই দেখো আইসিডিএস এর ভাতা আমি বাড়িয়ে দিয়েছি। লড়াই আন্দোলন যারা মনে করেন যে লড়াই আন্দোলনে কিছু হয় না, তাদের জন্য বলবো যে লড়াই আন্দোলন আইসিডিএস এর মহিলা সমিতির একসাথে মহিলাদের জন্য লড়াই আন্দোলন, সেই লড়াই আন্দোলনের মধ্যে দিয়ে একদিকে আমরা এগিয়েছি, আর আপনারা আপনারা সমস্ত দাবি দাওয়াকে নস্যাৎ করে দিচ্ছেন আর ভোটের আগে বাড়াতে চাইছেন। তার মানে আগে ছিল না, আগেও বাড়াতে পারতেন। কেমন করে বাড়াবেন মাননীয়া? সারা রাজ্য জুড়ে শুধু লুট আর লুট, চুরি আর চুরি।